এখন আমরা যে আলোচনায় আসবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা, এবং এটা খুবই জরুরি। মূলদ সংখ্যাটা নিয়েই সম্প্রতি প্রশ্ন হয় বেশি, তাই এটা খুব বেশি জরুরি। যে সংখ্যাগুলোকে তাহলে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। আমি কিন্তু অমূলদ সংখ্যা বেলায় বলছিলাম যে তাদেরকে কোনোভাবেই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তাহলে মূলদ সংখ্যা কারা? তাহলে যাদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এখানে কমন দুইটা লেটার পি আর কিউ নিয়ে আপনাদেরকে দেখিয়েছে। তাহলে মূলদ সংখ্যাগুলো কোনগুলো? সেগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা হবে আর সেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে। আর এই যে দেখেন বলছিলাম অসীম কিন্তু আবৃত্ত, তার মানে তাদেরকে পুনঃপুনিক দিয়ে কিন্তু প্রকাশ করা যাবে। পুনঃপুনিক হচ্ছে যে কপালের টিপ 1.6, হ্যাঁ, আরেকটা এরকম হতে পারতো যে 2.87, এই দুজনে রিপিট হচ্ছে, তাই এইটার উপরও পুনঃপুনিক, 7 উপরও পুনঃপুনিক, মানে তারা 2.87, 87, 87 এইভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। কিন্তু একটা রেগুলার প্যাটার্ন ফলো করবে বলে তাদেরকে একটা সংক্ষেপিত রূপে প্রকাশ করা সম্ভব হবে। তাহলে এগুলো হচ্ছে মূলদ সংখ্যা, এখানে আমি আর কথা বাড়াবো না, ঠিক আছে। অমূলদ সংখ্যাটা তাহলে যাদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে তাদেরকে কখনোই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, পি আর কিউ আকারে প্রকাশ করা যাবে না। অমূলদ সংখ্যাগুলো চেনার একদম জাস্ট মেইন উপায় হচ্ছে তারা মৌলিক সংখ্যা সেখানে থাকবেই, মৌলিক সংখ্যার গন্ধ সেখানে থাকবেই এবং সেটাকে রুট করলেই কিন্তু অমূলদ সংখ্যা চলে আসে। যেমন দেখেন, যে কোনো একটা মৌলিক সংখ্যার আলোচনা যেহেতু আমি একবার ছোট আপনাদের টাচ দিয়ে আসছি, বুঝতে তো সমস্যা হবে না। যেমন একটা মৌলিক সংখ্যা ধরেন 17, এই 17কে যখনই আপনি রুট করবেন তখনই তাকে কোনো সংখ্যায় কিন্তু বিভক্ত করা যাচ্ছে না, তাই এই সংখ্যাটাকে রুট করলেই দেখবেন দশমিকে মানে একবারে অসীম পর্যন্ত বিস্তৃত সংখ্যা চলে আসে। ধরেন আরেকটা সংখ্যা হতে পারে 34, 34কে যখন আপনি রুট করতে যাবেন তখন সেখানে 2 গুণন 17 আপনি করতে পারেন, কিন্তু 2ও একটা মৌলিক সংখ্যা, 17 একটা মৌলিক সংখ্যা। তাহলে এখানেও যে ফলটা আসবে দেখবেন যে একবারে অসীম পর্যন্ত চলমান, রেগুলার কোনো প্যাটার্ন ফলো করতেছে না। ধরেন একটা সংখ্যা হচ্ছে 68, 68কে যখন আপনি রুট করতে যাবেন তখন লিখতে পারেন যে 4 গুণন 17। যখন রুট করবেন 4কে রুট করা সম্ভব, 4কে রুট করলে আসবে 2, কিন্তু 17কে আবারও রুট করা সম্ভব না। এই 17টা তখন এই ইনফিনিটি পর্যন্ত, অসীম পর্যন্ত কিন্তু ইরেগুলার একটা সংখ্যা আপনাকে দিবে। তার সঙ্গে আপনি 2 যোগ গুণ করেন আর যতই গুণ করেন না কেন এই অসীম পর্যন্ত ইরেগুলার একটা সংখ্যা ইরেগুলারই থাকবে, অসীম পর্যন্ত সেই ইরেগুলারই থাকবে। 2 দিয়ে গুণ করার কারণে তার রেগুলারিটি ফিরে আসবে না। তাই যেই জায়গাতেই যেই সংখ্যাগুলোতেই মৌলিক সংখ্যার কোনো গন্ধ চলে আসবে এবং তাকে রুট করা যাওয়া যাবে না, রুট করা যাবে না, যেমন এখানে একটা 2 আর একটা 17 আছে, তাই তাদেরকে রুট করা যাচ্ছে না, তখনই তাকে কিন্তু আমরা অমূলদ সংখ্যা বলবো। তখন এই যে দশমিক সংখ্যাগুলো আমরা পাবো তাদেরকে আমরা অমূলদ সংখ্যা বলবো, ঠিক আছে। দুইটা বিশেষ অমূলদ সংখ্যা আমি বলে দিয়েছিলাম আগেই, যে একটা হচ্ছে পাই আর একটা হচ্ছে ই, এর মান মনে ছিল না, যে দেখেন 2.71828 এভাবে চলমান, আর 3.14159, এটাকে আমরা ম্যাথ করার সময় সহজে 3.1416 বলি, কিন্তু বাস্তবে কিন্তু তাকে এখনো সুপার কম্পিউটার গণনা করতেইছে করতেইছে, এটা কিন্তু শেষ হয়নি।
তো এই পাইটাই আমি আবারও মনে করে দিচ্ছি, একমাত্র পাইটাই অমূলদ সংখ্যা যাকে 22 বাই 7 দিয়ে প্রকাশ করা যেতে পারে, প্রকাশ করা যায়। এখন দেখেন 40তম বিসিএস এ কোয়েশ্চেন এসেছিল নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হবে না, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। তাহলে দেখেন, তাহলে আপনাদেরকে আমি এক্সট্রা এই জিনিসটা এখানে আগে পড়ে নিতে হবে যে কিভাবে পৌনঃপুনিক থাকলে সেটাকে মুক্ত করা যায়। তাহলে নিচের কোনটি অমূলদ সংখ্যাতে যাওয়ার আগে এই টেকনিকটা আমি আপনাদের শিখিয়ে ফেলবো। তাহলে আমি কি করব, এখানে একটা সুন্দর করে এক্সট্রা স্লাইড নিয়ে দিব, ঠিক আছে? এখন দেখেন আমরা দেখবো এখন কিভাবে পৌনঃপুনিক মুক্ত করা যায়। আচ্ছা, একটা সংখ্যা আমি লিখলাম যে 1.27। 1.27 কথাটার মানে কি দেখেন, 1.2 একবারে আছে, কিন্তু তারপরে 7 কিন্তু চলমান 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 চলমান, সে একবারে অসীম পর্যন্ত চলমান, ঠিক না? সে অসীম পর্যন্ত কিন্তু চলমান আছে, ঠিক আছে? তাহলে দেখেন অসীম পর্যন্ত যখন এটা চলমান থাকে তখন এটা কিন্তু আমাদের জন্য একটু ঝামেলাপূর্ণ। এখন তাকে যখন আমি ভগ্নাংশে প্রকাশ করতে যাব, এটা কিন্তু আমি কি বলতেছি যে সাধারণ ভগ্নাংশে রূপান্তর আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। সাধারণ ভগ্নাংশে রূপান্তর এটা কিন্তু খুবই জরুরি, এটা কিন্তু প্রিলি রিটেন সব জায়গার জন্যই খুবই জরুরি। ভালোভাবে নিয়মটা কিন্তু শিখে রাখেন, ঠিক আছে? পরে বলবেন না যে ভাইয়া ভুলে গেছি। মাস্টার ক্লাস যেহেতু আপনাদের বারবার দেখার সুযোগ থাকতেছে, একবারে না বুঝলে পরে আরেকবার দেখবেন, কিন্তু নিয়ম কিন্তু ক্লিয়ার হতে হবে। তাহলে দেখেন 1.27 পৌনঃপুনিক যে কথাটা আছে, এটা কিন্তু এখন এই 7টা একদম অসীম পর্যন্ত চলমান। তাহলে এটা যেহেতু একটা সমস্যা, তাকে মুক্ত করতে হবে। তাহলে যখনই আমরা এরকম একটা পৌনঃপুনিকওয়ালা ভগ্নাংশকে একটা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে যাব, তখন তাকে 10 দিয়ে গুণ করব। এখন 10 দিয়ে গুণ করব কয়বার? দুইবার। এখন দুইবার গুণ করব, তাহলে তার ক্রাইটেরিয়া গুলো কি হবে? প্রথমে এক হচ্ছে দশমিকের পরে মোট যতগুলো ঘর থাকবে একের সঙ্গে ততগুলো শূন্য দিয়ে একবার গুণ করব। তার মানে দেখেন 1.27 তাকে গুণ করব কত দিয়ে? একের পরে কয়টা শূন্য দিব? দশমিকের পরে মোট যত ঘর আছে, এখানে দশমিকের পরে কয় ঘর আছে? দুই ঘর আছে। তাহলে 100 দিয়ে একবার গুণ দিব, গুণ দিলে কত আসবে? 1.2 ঘর, সরি পয়েন্টটা তো হবে না, ভুলে পয়েন্ট দিয়ে ফেলছি, পয়েন্টটা তো হবে না, ওকে মুছে ফেললাম। তাহলে দশমিকের পর এখানে কি ছিল, এই সংখ্যাটা কি ছিল? 1.277। তাহলে দশমিক দেখেন 100 দিয়ে গুণ করার কারণে দুই ঘর সরে যাবে, তাহলে হয়ে যাবে কত? 127.77777, একদম অসীম পর্যন্ত চলমান, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইমারি কন্ডিশন। প্রথমবারে আমি এটা করলাম, আর দ্বিতীয়বারে কি করব? 1.27 কে গুণ দিব আবারও একের পরে এক, এবার কয়টা শূন্য দিব? একের পরে এবার শূন্য দিব, যে দশমিকের পরে আর পৌনঃপুনিকের আগে কয় ঘর আছে। তাহলে দেখেন দশমিকের পরে পৌনঃপুনিকের আগে এই জায়গাতে শুধুমাত্র একটা ঘরই আছে, সেই ঘরটা হচ্ছে 2।
প্রথমবার আমি কি বলছিলাম যে দশমিকের পরে মোট যে কয় ঘর আছে একের সঙ্গে ততগুলো শূন্য বসে আমি একবার গুণ করব, আর দ্বিতীয়বারে দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে যে কয়টা ঘর আছে একের সঙ্গে সেই কয়টা শূন্য দিব। তাহলে এখানে দেখেন দশমিকের পরে পৌনঃপুনিকের আগে একটা ঘর আছে 2, তাহলে একটা শূন্য দিব, গুণ করব, তাহলে কি হবে দশমিকে এক ঘর সরবে, তাহলে হয়ে যাবে 12.7777 পৌনঃপুনিক। এখন তাদেরকে আমি বিয়োগ করব। এখন যখন তাদেরকে আমি বিয়োগ করব তাহলে দেখেন যখনই আমি তাদেরকে বিয়োগ করতেছি, তখনই দেখেন এখানে 100টা 1.27 পৌনঃপুনিক ছিল, সেখান থেকে 10টা 1.27 পৌনঃপুনিক যদি চলে যায় তাহলে থাকে কত 1.27 পৌনঃপুনিক। এবার কয়টা থাকবে 90টা, বা 1.27 পৌনঃপুনিক আমি কমন নিলেও 100 থেকে 10টা বিয়োগ হলে 90 থাকে। আর এখানে দেখেন এই দশমিকের পরে এই জিনিসটা যা ছিল আর দশমিকের পরে এই জিনিসটা যা ছিল দুইজনই অসীম পর্যন্ত চলমান, তো যখন বিয়োগ করে দিব তখন এইজন থেকে এইজন বিয়োগ হয়ে শূন্য হয়ে যাবে। আর পূর্ণ সংখ্যা 127 থেকে 12 চলে গিয়ে থাকবে 115। সুতরাং 1.27 ইকুয়ালস টু 115 বাই হচ্ছে 90। নিঃসন্দেহে কাটাকাটি করা যাবে, 5 দিয়ে অন্তত কাটাকাটি করাই যাবে, তাহলে 5 দুগুণে 10, 3 পাঁচে হচ্ছে 15, আর এখানে 5 দিয়ে কাটাকাটি করে 5 18 90। এই হচ্ছে আমাদের ভগ্নাংশে প্রকাশ। এই ভগ্নাংশ থেকে আমরা 1.27 পাই। তাহলে দেখলেন কিভাবে খুব সহজেই আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি। আমি আর একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। ধরেন আরেকটা উদাহরণ আমি দিলাম যে 12.897, 8 আর 7-এর মধ্যে পৌনঃপুনিক কথাটার মানে কি তাহলে 12.897, 8 থেকে 7 পর্যন্ত কিন্তু এবার রেঞ্জ দেওয়া, আর রেঞ্জের মাঝখানে 9 পরে করে গেছে, তাই সেও কিন্তু রিপিট হবে। 8 থেকে 7 পর্যন্ত সবাই রিপিটেশন হবে, তাই দুই প্রান্তে দুইটা টিপ দিয়ে রেঞ্জ ভাগ করে দিছে। তার 8 9 7, 8 9 7, 8 9 7 এইভাবেই কিন্তু অসীম পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে? তাহলে এবার তাকে আমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে কি করব, প্রাথমিক অবস্থায় 12.897 কে একবার গুণ করবো, একের সঙ্গে কয়টা শূন্য দিব, দশমিকের পরে যে কয়টা ঘর আছে 1 2 3, তাহলে 1000, তাহলে উত্তর হয়ে যাবে কত 12,897.897 897, এইভাবে অসীম পর্যন্ত চলমান। আর আরেকবার দ্বিতীয় ক্ষেত্রে গুণ দিব 12.897 কে গুণ দিব একের সঙ্গে কয়টা শূন্য, দশমিকের পরে আর পুনঃপুনিকের আগে যে কয়টা ঘর আছে। এখন দেখেন দশমিকের পরে পুনঃপুনিকের আগে কিন্তু কোনো ঘর নাই, দশমিকের পরে কিন্তু পুনঃপুনিক চলমান, তার মানে কোনো ঘর নাই, তাহলে একের সঙ্গে আর কোনো শূন্য দিব না, তাহলে যা ছিল তাই থাকবে। তাহলে 12.897 যা ছিল তাই চলমান থাকবে। এখন জাস্ট বিয়োগ করে দেন, তাহলে বিয়োগ করে দিলে এখানে 1000টা থেকে একটা চলে গেলে থাকবে 999টা 12.897, আর এখানে এইটুকু আর এইটুকু তো একজন একজন থেকে চলেই যাবে, আর 12,897 থেকে 12 বিয়োগ, তাহলে হয়ে যাবে 12,885। সুতরাং এখানে গুণ চিহ্ন হবে, 12.897 ইকুয়ালস টু 12,885 ডিভাইডেড বাই হচ্ছে 999। এটাই আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারলাম। আশা করি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে, না হলে আরেকবার একটু দেখে নিন। হ্যাঁ, এখন দেখেন নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে দেখেন 0.4 হচ্ছে দশমিক সংখ্যা, তাকে সরাসরি আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি। দশমিকের পরে একটা ঘর আছে, তাহলে তাকে 10 দিয়ে ভাগ করলে সে ভগ্নাংশে প্রকাশিত হয় খুব সুন্দরভাবে। √9 একটা পূর্ণবর্গ সংখ্যা, সে চলে আসে 3। আর 5.639 কে আমরা দেখলাম যে এই সব সংখ্যাগুলোকে যখন পৌনঃপুনিক থাকে তখন তাদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে সে কিন্তু অমূলদ সংখ্যা না, তাহলে মূলদ সংখ্যা, ঠিক না? আমরা একটু আগে মাত্র দেখে আসলাম। আর এই 27/48কে রুট, এটাকে দেখেন 27কে কি লেখা যায়? 27কে লেখা যায় 3 গুণন 9, আর 48কে কি লেখা যায়? 3 গুণন 16, 3 9 27, 3 16 48। যখন রুট করব তখন 3কে রুট করার কারণে হয়ে যাবে √3, 9কে রুট করার কারণে হয়ে যাবে 3, আর 3কে রুট করলে হয়ে যাবে √3, 16কে রুট করলে হয়ে যাবে 4। তাহলে √3 √3 কাটা হয়ে গেলে 3/4, সেও কিন্তু সাধারণ ভগ্নাংশে প্রকাশযোগ্য। তার মানে এটাও কিন্তু অমূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা। তাহলে নিচের কোনটি অমূলদ সংখ্যা? কোনোটাই কিন্তু উত্তর নাই এখানে, তাহলে উত্তর হচ্ছে উত্তর নেই। এবং এইসব ক্ষেত্রে পরীক্ষায় কখনোই কিন্তু দাগানো যাবে না, উত্তর নেই তাহলে অবশ্যই ফাঁকা রেখে আসতে হবে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, সমস্যা হওয়ার কথা নয়। গেলাম পরেরটাতে। নিচের কোনটি √5 মাইনাস √3 এর সমান? নিচের কোনটি √5 মাইনাস √3 এর সমান? তাহলে যখনই রুট ওভার এরকম ভগ্নাংশ আকারে থাকে, নিচের কোনটি √5 মাইনাস √3 এর সমান, যখন এরকম ভগ্নাংশ আকারে থাকে তখনই কি করতে হবে? তাদের অপোজিটটা দিয়ে গুণ দিয়ে দিতে হবে। তাহলে তাদের অপোজিটটা গিয়ে গুণ দিয়ে দিতে হবে। তাহলে দেখেন যদি এমন থাকে, দেয়া আছে কি √5 মাইনাস √3, তাহলে দেখেন আমি যখন এরকম থাকবে আবারও বলতেছি ঠিক তার অপোজিটটা দিয়ে গুণ দিয়ে দিব, সাইনের অপোজিটটা। তাহলে √5 প্লাস √3 দিয়ে গুণ দিয়ে দিব। তাহলে যেহেতু তাকে √5 প্লাস √3 দিয়ে গুণ, এখানে কি ছিল √5 মাইনাস √3, তাকে গুণ দিয়ে দিলাম √5 প্লাস √3 দিয়ে গুণ দিয়ে দিলাম। তাহলে √5 প্লাস √3 দিয়ে যেহেতু একবার গুণ করেছি, √5 প্লাস √3 দিয়ে তাকে কিন্তু ভাগও করতে হবে, তা না হলে কিন্তু এই ভগ্নাংশটা ইমব্যালেন্সড হয়ে যাবে, এই অংশটা অতিরিক্ত আসবে, অতিরিক্ত তার কোনো কিছু আনা যাবে না, তাই সেটাকে আমরা কিন্তু নিচে ভাগ করে দিয়ে আবার ব্যালেন্স করে দিলাম। এখন দেখেন উপরের অংশটা কি a minus b a plus b, সূত্র মনে পড়ছে? A plus b into a minus b equals to a square minus b square কিন্তু ছিল আমাদের সূত্রটা, ম্যাথের অন্যতম একটা বিখ্যাত সূত্র। তাহলে এখানে a plus b into a minus b, তাহলে কি হবে? A square minus b square.
আর নিচে যা ছিল তাই থাকবে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে রুট স্কোয়ারে কাটাকাটি এটা হয়ে যাবে 5, এটা হয়ে যাবে 3, আর নিচে root five plus root three equals to 5 থেকে 3 চলে গেলে 2, root five plus root three। তাহলে দেখেন এখানে এই যে এই জায়গাতে উত্তরটা দেওয়া আছে 2 by root three plus root five, root একই কথা। তাহলে আমরা এই জায়গা থেকে কিন্তু উত্তর পেয়ে গেলাম। আর এখানে দেখেন এই আইটেমটা দিয়ে খুবই ভালো করেছে, তা না হলে আমাকে এক্সট্রা করে আপনাদের বলতে হতো। দেখেন এখানে কিন্তু এখন এই জায়গাতে সরাসরি কিন্তু লব আকারেই প্রকাশিত ছিল, আর এখন কিন্তু নিচে হর আকারে দিয়েছে। নিচে এই যে root over six plus two, এই যে অতিরিক্ত অংশটা কিন্তু এখন নিচে হর আকারে দিয়েছে। দেখেন তাহলে এখন তাকে কিভাবে মুক্ত করা যায়, তাহলে রুট ওভার টু আর নিচে root over six plus two। তাহলে যখন নিচে ভগ্নাংশের নিচে এরকম থাকে সেটা কিন্তু আমাদের জন্য খুবই অসুবিধাজনক, তখন তাকে ভগ্নাংশ মুক্ত করতে গেলে বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দিব, একই ডিজিট থাকবে কিন্তু জাস্ট সাইনটা অপোজিট হবে। তাহলে দেখেন root over six plus two, তার সঙ্গে তাহলে কি গুণ করে দিব, নিশ্চয় আন্দাজ করতে পারতেছেন, root over six, yes, minus two। আর উপরেও তাহলে ঠিক একই রকম চিহ্ন দিয়ে গুণ করে দিব root over six minus two, কারণ তা না হলে কখনোই ম্যাথটা ব্যালেন্সড হবে না। তাহলে ঠিক আগের মতো a plus b into a minus b, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তাহলে a square minus b square, আর উপরে রুট টু যা ছিল তাই থাকবে, রুট সিক্স মাইনাস টু। ওকে, তাহলে দেখেন রুট টু রুট সিক্স ইংরেজিতে লিখে ফেলছি মাইনাস টু, আর নিচে দেখেন এটা রুটে স্কোয়ারে কাটা হয়ে যাবে, কি হয়ে যাবে তাহলে রুট ওভার সিক্স স্কোয়ার করলে হয়ে যাবে 6, আর 2 কে স্কোয়ার করলে হয়ে যাবে 4। তাহলে এখন এই জায়গা থেকে যখন 6 থেকে 4 চলে যাবে তখন হয়ে যাবে 2, উপরে root two root six minus two। এখন খেয়াল করে দেখেন অপশনে কিন্তু এই টাইপের কিছু কিন্তু নাই, তার মানে নিচের দুইটাকে তারা কাটাকাটি করছে। তাহলে নিচের দুইটাকে যদি আমি কাটাকাটি করতে যাই তার মানে এখানে রুট টুটাকে আরেকটা রুট টু দিয়ে গুণ করে কিন্তু 2 বানাইতে হবে। তাহলে আমাকে কি করতে হবে নিশ্চয়ই আন্দাজ করতে পারতেছেন কিনা, এখান থেকে একটা রুট টু কে আমার কমন নিয়ে আসতে হবে। তাহলে দেখেন খেয়াল করেন রুট টু আর ভেতরে রুট সিক্স কে কি লেখা যায়, root three into root two। এই রুটের ভিতরে থ্রি আর টু গুণ করে কিন্তু 6 হয়, 3 দুগুণে 6, root three into root two কিন্তু রুট সিক্স এর বদলে লেখা যাবে। আর একটা দুইকে আমি কি লিখতে পারবো, রুট টু ইন্টু রুট টু, কারণ এই যে একটা রুট টু মানে কিন্তু তার পাওয়ার হচ্ছে হাফ, তাহলে দুইটা রুট টুর পাওয়ার কিন্তু হাফ আর হাফ পাওয়ার কিন্তু যোগ হয়, পাওয়ারের বেলায় যোগ হয়ে সেটা হয়ে যায় 2 to the power 1 মানে টু, মানে একটা পূর্ণ সংখ্যাকে কিন্তু তার root two into root two দুইটাকে কিন্তু বিভক্ত করে লেখা যায়। তাহলে আমি একটা টুর জায়গায় লিখতে পারি root two into root two divided by two। তাহলে এখানে দেখেন একটা রুট টু আমি কমন নিতে পারি, তাহলে root two into root two আর একটা কমন, আর এখানে রয়ে গেল রুট থ্রি মাইনাস রুট টু, আর নিচে থাকলো টু। তাহলে রুট টু আর রুট টু মানে তো দুই, বুঝতে পারতেছেন, তাহলে এই অংশ এই অংশ কাটা, তাহলে সর্বশেষ থাকলো রুট থ্রি মাইনাস রুট টু। এই রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। দেখেন ম্যাথটা কিন্তু আগে আসলেও এই ক্যালকুলেশন কিন্তু আপনাকে অনেকক্ষণ করতে হয়েছে। তো পরীক্ষাতে এই টাইপের ম্যাথ আসলে কিন্তু আপনার ক্যালকুলেশনে বেশি একটু সময় লাগবে, তবে ধৈর্য ধরে ক্যালকুলেশন করতে হবে, কারণ এটার উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা কিছু নেই। তো আশা করি ম্যাথটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা পরের সময় যাই, পরের স্লাইডে যাই।
যে পি যদি একটি মৌলিক সংখ্যা হয় তাহলে একটা মৌলিক সংখ্যাকে রুট করলে কিন্তু সবসময় আমরা একটা অমূলদ সংখ্যা পাই। এই আলোচনা কিন্তু আমি আগে করে এসেছি। আর রুট ওভার টু সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা, টু সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে টু সংখ্যাটা যদি মৌলিক সংখ্যা হয় তাহলে এই মৌলিক সংখ্যার বিস্তারিত আলোচনা, মৌলিক সংখ্যা কি, সমমৌলিক সংখ্যা কি, সেটার বিস্তারিত আলোচনা কিন্তু পরবর্তী ক্লাসে আছে, আপনারা পেয়ে যাবেন, টেনশনে কিছু নাই। তাহলে মৌলিক সংখ্যাকে যখন আমরা রুট করি তখন সেটাও কিন্তু অমূলদ সংখ্যা হয়, এখানে আমার আর কিছু বলার নাই। এখন নিচের কোন সংখ্যাটি √2 আর √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা? তো মূলদ সংখ্যা মানে কি ভাই বুঝতে পারছেন তো, যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় অথবা যে পূর্ণ সংখ্যা নাকি। এখন দেখেন √2 এর মান কত? √2 এর মান কিন্তু 1.4142 ডট ডট ডট, আর √3 এর মান হচ্ছে 1.732050808 ডট ডট ডট, এইভাবে চলমান। এখন দেখেন 1.41 আর 1.73 মাঝখানের মান কত আছে? এই √2 আর √3 করে গড় করলে সেই ভ্যালু কিন্তু এই রেঞ্জের মধ্যে, এই মানে যেহেতু এই যে √2 আর √3 আছে, এটা রুট করার কারণে অমূলদ হয়ে গেছে, এটাও অমূলদ। তাদের দুই দিয়ে আমি ভাগ করি আর যাই করি না কেন এটা অমূলদই থাকবে। এখানে দুইটা অমূলদের গুণফল অমূলদই থাকবে। 1.8টা 1.73 এর চেয়ে কিন্তু বড়, তাই এটাও অপশন হবে না। 1.5টাই কিন্তু দেখেন তাদের দুইজনের মাঝখানে আছে, 1.41 এর থেকে 1.5 বড়, তার থেকে কিন্তু সে বড়, আবার তার থেকে কিন্তু সে বড়। কিন্তু দেখেন সে 1.5 একদম পূর্ণ সংখ্যা আকারে আছে, তাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তাহলে উত্তর নিশ্চয়ই গ হবে, আশা করি বুঝতে পেরেছেন। এই ম্যাথটা অনেক আগে যদি এসছে, কিন্তু আমার কাছে মনে হয় এই ম্যাথটা বেশ ভালো একটা টেকনিক্যাল কোয়েশ্চেন, ইদানিংকালে এটা আসতে পারে, আপনারা একটু সতর্ক থাকবেন। এখন নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা? দেখেন 5কে যখন একটা √3 মানে কিন্তু একটা অমূলদ সংখ্যা, তাহলে 5কে অমূলদ সংখ্যা দিয়ে ভাগ করলে সেখানে কিন্তু অমূলদ সংখ্যাই পাওয়া যায়। তার মানে বুঝতে পারতেছি অপশন কটা বেশ অ্যাপ্রোপ্রিয়েট। তারপর বাকিগুলো আমরা দেখি। 16 আর 9কে রুট করলে, 16কে রুট করলে হয়ে যায় 4, 9কে রুট করলে হয়ে যায় 3, তাহলে এটা উত্তর হবে না। 8 আর 27কে যখন কিউব রুট করব, কিউব রুট মানে তো বুঝতে পারতেছেন, বর্গ থাকলে দুইটা সংখ্যাকে গুণ আকারে নিয়ে, যেমন 16কে আমরা 4 গুণন 4 লিখে সেখান থেকে একটা 4 নেই, 9কে 3 গুণন 3 আকারে নিয়ে সেখান থেকে একটা 3 নিতে পেরেছি রুট থাকার কারণে। আর কিউব রুট থাকলে তখন একটা সংখ্যাকে যে কোনো একটা সেম সংখ্যায় তিনটার গুণ আকারে দেখাইতে হবে। 27 হচ্ছে 3 গুণন 3 গুণন 3, 27। তখন তাকে কিউব রুট করার কারণে তার তিনটা থেকে যে কোনো একটা নিব, তার মানে এটা হবে 2/3, এটাও কিন্তু অমূলদ সংখ্যা নয়, আর সবগুলো তো নয়। তাহলে প্রথম অপশনটাই কিন্তু আমাদের যথাযথ অপশন, আশা করি বুঝতে পেরেছেন।